পুলিশের মিথ্যে অপবাদ কিছুতেই মেনে নিতে না পেরে অপর্ণার বাবা ঘরেতে আজ নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অপর্ণা বন্ধ দরজা ধাক্কা দিতে থাকলে কিছুতেই সেই দরজা খুলতে পারে না সে। তবে এবার আর্য স্যার এসে সেই দরজা খুলে অপর্ণার বাবাকে উদ্ধার করে আর তড়িঘড়ি নিয়ে এসে ভর্তি করে হসপিটালে। হসপিটালে অপর্ণার মা ভীষণ কান্নাকাটি করলে অপর্ণার বান্ধবী অপর্ণার মাকে সামলাতে থাকে। অন্যদিকে ডাক্তার ট্রিটমেন্ট করতে থাকে অপর্ণার বাবার। অনুতপ্ত আর্য মনে মনে ভাবতে থাকে যে সবকিছুই হয়েছে তার জন্য। অপর্ণার মাকে সে হাত জোর করে অনুরোধ করে আর বলে, যতক্ষণ না পর্যন্ত আপনাদের মান সম্মান আমি ফিরিয়ে দিতে পারছি, এই আর্য সিংহ রায় ততক্ষণ জলস্পর্শ করবে না। তখন অপর্ণা রেগে গিয়ে আর্য স্যারকে আঙুল দেখিয়ে চিৎকার করে বলে, আমার বাবার যদি কিছু হয়েছে আমি কাউকে ছেড়ে কোনো কথা বলবো না, এমনকি আপনাকেও না মিস্টার আর্য সিংহ রায়। একথা শুনে চমকে ওঠে আর্য স্যার। তবে অপর্ণার এত রাগ, এত মেজাজ দেখে দর্শকেরা অনেকেই দাবি করছেন অপর্ণা হয়তো এবার একটু একটু করে রাজনন্দিনী চরিত্রে ঢুকে পড়েছে। আর্য সিংহ রায় এবার অপর্ণার মধ্যেই খুঁজে পেতে চলেছে রাজনন্দিনীর সেই রাগ, ভালোবাসা আর তেজ সবকিছুই। তবে কি হবে এবার কিঙ্কর আর মীরার পরিণতি? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।